আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের ২১ নংয়ের অঙ্কটা। তো বলা হয়েছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৩৭ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো বলা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা, কি সংখ্যা? ক্রমিক সংখ্যা। আগে তোমাকে ক্রমিক সংখ্যা চিনতে হবে। ক্রমিক সংখ্যা হচ্ছে যে ধারাবাহিক যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ একের পরে ২ এবং দুইয়ের পরে ৩, তিনের পরে ৪, এইভাবে যে ধারাবাহিকভাবে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তো এখানে দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যার ব্যবধান ১, তাহলে এই সংখ্যা থেকে আবার ২ থেকে ৩-এর ব্যবধান ১, আবার ৩ থেকে ৪-এর ব্যবধানেও ১। তাহলে ক্রমিক সংখ্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয় সংখ্যাটা সবসময় ১ বেশি। তাহলে আমাকে দুইটা ক্রমিক সংখ্যা বের করতে হবে যাদের বর্গের অন্তর ৩৭। তো আমাদের যে ক্রমিক সংখ্যার মধ্যে ধরে নিলাম যে একটা সংখ্যা হচ্ছে ক। তো প্রথম সংখ্যাটা যদি ক হয়, এর পরবর্তী যে সংখ্যাটা হবে অবশ্যই প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয় সংখ্যাটা সবসময় এক বেশি হয়। তাহলে আমাদের কি করতে হবে, যে প্রথম সংখ্যার সাথে এক যোগ করতে হবে, তাহলে কিন্তু আমরা দ্বিতীয় সংখ্যাটা পাবো। ঠিক আছে, তাহলে আমরা দুইটা ক্রমিক সংখ্যা ধরে নিলাম ক, আর একটা ধরলাম ক যোগ ১, এটা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা। তো বলা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে আমরা বর্গের অন্তর হচ্ছে বিয়োগফল। তো এটা হচ্ছে আমাদের বড় সংখ্যা। তো বড় সংখ্যাটা বর্গ থেকে ছোট সংখ্যাটা বর্গ যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত হয়? ৩৭ হয়। ঠিক আছে, তাহলে দেখো আমাদের বিয়োগ করতে গেলে অবশ্যই বড় সংখ্যাটা থেকে বিয়োগ করতে হবে। তাহলে বড় সংখ্যাটা হচ্ছে ক যোগ ১, তাহলে বড় সংখ্যাটার বর্গ থেকে আমরা যদি ছোট সংখ্যাটার বর্গ বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? ৩৭ আসে। তাহলে এই কথাটা কিন্তু বলা হয়েছে। তো এটা দ্বারা আমরা কি করলাম, এটা সমীকরণ গঠন করলাম। তো এখানে দেখো ক যোগ ১ উপরে হচ্ছে হোল স্কোয়ার। এখানে একটা বীজগণিতিক সূত্র ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে a plus b whole square, আর এটা সমান সমান আমরা জানি a square plus 2ab plus b square. তাহলে এখানে এর জায়গায় ব্যবহার করা হয়েছে ক এবং বি এর জায়গায় ব্যবহার করা হয়েছে ১, উপরে হচ্ছে স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এখানে লেখা হচ্ছে যে এ স্কোয়ার, তাহলে এর জায়গায় যেহেতু ক আছে তাহলে আমরা লিখতে পারি ক স্কোয়ার প্লাস এখানে হচ্ছে সূত্রের 2, এরপর হচ্ছে এ, এর জায়গায় ব্যবহার করা হচ্ছে ক, তাহলে আমরা এখানে লিখব ক, এরপর হচ্ছে এখানে বি, এই যে আমরা ইন্টু দিয়ে লিখবো বি, বি এর জায়গায় ব্যবহার করা হয়েছে 1, এই যে আমরা 1 লিখলাম, পরে হচ্ছে প্লাস, এই যে প্লাস, আবার বি, ঠিক আছে। তাহলে এখানে বি এর জায়গায় ব্যবহার করা হয়েছে 1, তাহলে এই যে 1 লিখলাম, একের উপর হচ্ছে স্কোয়ার। তো আমরা এই লাইনটাই কিন্তু আমরা এই যে এই পর্যন্ত লিখলাম, এই পর্যন্ত লিখলাম, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস এই কস স্কোয়ার, এই কস স্কোয়ার ইকুয়াল টু 37, এই যে আমরা 37 লিখলাম। এরপরে দেখো এই কস স্কোয়ারের যে চিহ্ন, এই কস স্কোয়ারের যে চিহ্নটা আছে সেটা হচ্ছে মাইনাসের চিহ্ন, সবসময় ওই সংখ্যা বা ওই অক্ষরের সবসময় বাম দিকে থাকে। তাহলে এটার চিহ্ন হচ্ছে মাইনাস আর এটার চিহ্ন হচ্ছে প্লাস। যদি এখানে প্লাস নাই, হ্যাঁ, সবসময় এটাকে প্লাস ধরে নিতে হবে। তাহলে এটা হচ্ছে মাইনাসে আর এটা হচ্ছে প্লাসে কাটা, প্লাসে মাইনাসে দুইটা রাশি যদি এক হয় বা দুইটা পদ যদি এক হয় তাহলে কাটা যায়। তাহলে এখানে দেখো কি থাকে, 2 ক এবং 1, এইটার মধ্যে কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক। তা আমরা যদি গুণ করি তাহলে 2 একে 2 আর এখানে হচ্ছে ক, এই যে ক যোগ, এই যে যোগ, ওয়ানকে যদি আমরা বর্গ করি একে একে 1, ঠিক আছে, একের বর্গ 1 সমান সমান 37। আচ্ছা, এরপরে আমরা কি করব, এই যে এখানে 1 আছে, এই 1 সমান সমানের এই পাশে আনবো। তাহলে 1 যদি আমরা সমান সমানের এই পাশে আনতে চাই তাহলে আমাদের এখানে কি থাকবে, 2 ক থাকবে, এই যে রাখলাম 2 ক। এরপর আমরা সমান সমান দিলাম, এরপর আমাদের সমান সমানের পরে যে সংখ্যাটা থাকবে এটা আগে লিখে নিতে হবে, লিখে নিলাম। এরপরে দেখো আমরা 1 এই পাশে আনবো, আর আমরা যখন কোনো সংখ্যা পক্ষান্তর করি, ঠিক আছে, এক পক্ষ থেকে আরেক পক্ষ নেই, যদি প্লাস থাকে তাহলে এই পাশে গিয়ে মাইনাস হয়ে যায়, আর মাইনাস থাকলে এই পাশে গিয়ে প্লাস হয়ে যায়। যেহেতু এটা প্লাস তাহলে এই পাশে মাইনাস হবে, আর এখানে যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকে, 37, ঠিক আছে। এখন দেখো এই 2 এবং ক এর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক। তাহলে আমাদের যেহেতু ক এর মান নির্ণয় করতে হবে এই জন্য আমাদের 2 ওই পাশে নিতে হবে। এই পাশে যদি গুণের সম্পর্ক থাকে তাহলে এই সংখ্যাটা, এই 2 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে দেখো তো এখানে আছে 37, এই যে 37, যেহেতু এই 2 এসে এখানে ভাগ হয়ে যাবে, এই যে আমরা ভাগ আকারে নিচে 2 লিখলাম, এবং 2 দ্বারা যদি 36কে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়, 18 হয়। তা আমরা যে দুইটা ক্রমিক সংখ্যা ধরেছিলাম, ঠিক আছে, তাহলে এর মধ্যে একটা মান আমরা পেয়েছি ক্ষয়ের মান, যেটা হচ্ছে 18, তাহলে একটি সংখ্যা হচ্ছে 18। তাহলে অপর সংখ্যাটি কি হবে, যে ক্রমিক সংখ্যা 18-র পরে 19 হবে, অর্থাৎ 1 যোগ হবে। তাহলে এখানে কয়ের মান হচ্ছে 18 যোগ যোগ এখানে 1, এই যে 1, তাহলে 18 আর 1 হচ্ছে 19। তাহলে দুইটা ক্রমিক সংখ্যার মধ্যে একটা হচ্ছে 18 আর একটা হচ্ছে 19। এ হচ্ছে তোমাদের 21 নম্বরের সমাধান।
এরপরে হচ্ছে তোমাদের 22 নংয়ের সমাধান। এখানে বলা হচ্ছে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ সংখ্যা। তো বলা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে। ক্রমিক কীরকম? যেমন ধরো যে 4, 4-এর পরে হচ্ছে 5। তো বলা হচ্ছে যে বর্গের অন্তর নির্ণয় করতে হবে, তো দুইটা সংখ্যাকে বর্গ করতে হবে এবং দুইটা সংখ্যার বর্গের অন্তর অর্থাৎ বিয়োগ করলেও একটি বর্গ সংখ্যা হবে। তাহলে সবসময় আমরা বিয়োগ করি কোনটা থেকে? বড়টা থেকে আমরা ছোটোটা বিয়োগ করি। তাহলে দুইটা ক্রমিক সংখ্যা 4, 4-এর পরে কিন্তু 5, তাহলে 4 এবং 5 হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা। তাহলে দুইটা ক্রমিক সংখ্যার বর্গ কত হয়? 5 5 25, আর এখানে হচ্ছে 4 4 16। তো আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কত পাই? 9। তাহলে 9ও হচ্ছে একটা কি সংখ্যা? পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে এটাই বলছে যে এমন দুইটা ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তরেও একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে আমরা ধরে নিলাম একটা ক্রমিক সংখ্যা হচ্ছে 4 আর একটা হচ্ছে 5। তাহলে দুইটা ক্রমিক সংখ্যার বর্গ, তাহলে আমরা যদি বর্গ করি, ঠিক আছে, একটা হচ্ছে 25 একটা হচ্ছে 16। তাহলে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে কি? বিয়োগ করতে হবে। বিয়োগ করলাম, কত পাইলাম? 9। তাহলে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে আমরা দুইটা ধরে নিছি বিধায় আমরা বের করতে পারছি। এই জন্য এখানে কি করতে হবে, যে মনে করে নিতে হবে যে প্রথম সংখ্যাটি ক, তাহলে অপর সংখ্যাটি হবে ক যোগ 1, যেহেতু ক্রমিক সংখ্যা। তাহলে প্রথমটা যদি ক হয়, ক্রমিক সংখ্যার ক্ষেত্রে প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয়টা সবসময় 1 বেশি হয়, এই জন্য প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যাটা যদি আমরা বের করতে চাই ক্রমিক সংখ্যার ক্ষেত্রে, তাহলে 1 যোগ করতে হবে। তাহলে একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক যোগ 1। এখন দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে কি করতে হবে? বড় সংখ্যাটা থেকে বড় সংখ্যাটার বর্গ থেকে ছোট সংখ্যাটার বর্গ বিয়োগ করতে হবে, অন্তর মানেই বিয়োগ। তাহলে এখানে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করা হয়েছে। তাহলে এটাকে যদি আমরা এ বিবেচনা করি, তাহলে আমরা জানি যে A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square, ঠিক আছে। তাহলে এখানে এর জায়গায় ব্যবহার করা হচ্ছে ক যোগ বি এর জায়গায় ব্যবহার করা হচ্ছে 1, তাহলে উপরে হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এটা সমান সমান আমরা এর জায়গায় লিখব ক, যেহেতু এখানে এর জায়গায় ক ব্যবহার করা হয়েছে তাহলে এর জায়গায় আমরা লিখব ক, এর উপরে স্কোয়ার, তাহলে ক এর উপরে স্কোয়ার প্লাস 2, এই যে এই সূত্রের 2, এরপর হচ্ছে এ, এ হচ্ছে এই যে আমাদের অঙ্কের এর জায়গায় যেটা ব্যবহার করা হয়েছে ক, এরপরে হচ্ছে বি, বি এর জায়গায় কি আছে 1, এই যে লিখলাম 1, এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি এর জায়গায় হচ্ছে 1, এই যে 1, ওয়ানের উপরে অর্থাৎ বি এর উপরে যেহেতু স্কোয়ার আছে ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এইটাই লিখলাম যে square plus 2ab plus B square, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, এরপরে কয়ের উপরে স্কোয়ার, এই যে কয়ের উপরে স্কোয়ার। তাহলে এখানে দেখা যাচ্ছে কয়ের চিহ্ন হচ্ছে মাইনাস আর এখানে কয়ের চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে দুইটা পদ যদি এক হয় এবং একটা যদি মাইনাসের হয় একটা যদি প্লাসের হয় তাহলে কাটা। এখন আমাদের এখানে থেকে 2 গুণ ক গুণ 1, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা গুণ করি যে 2 একে 2, আর এখানে হচ্ছে ক, এই যে ক, এরপর হচ্ছে যোগ, এই যে যোগ, ওয়ানকে যদি আমরা বর্গ করি তাহলে ওয়ানের বর্গ, হ্যাঁ ওয়ান একে ওয়ান। আচ্ছা, এখন বলা হচ্ছে যে এখানে আমাদের কোন সংখ্যাটা বসাইলে হ্যাঁ এই পুরাটা রাশির মান একটা বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে দেখো ক সমান সমান 1 হলে অর্থাৎ 2 ক যোগ 1, অর্থাৎ কয়ের জায়গায় কত বসাইলে, ঠিক আছে, টোটালটা রাশির মান একটা বর্গ সংখ্যা হবে। তাহলে আমরা দেখি যদি আমরা 1 বসাই তাহলে 2 এবং কয়ের মধ্যে সম্পর্ক যেহেতু গুণের, আমরা গুণ দিলাম, তাহলে কয়ের মান হচ্ছে 1, ঠিক আছে, যোগ এখানেও 1, তাহলে 2 একে 2 যোগ 1, তাহলে হয় কত 2 আর 1 3, তাহলে এটা 3 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে 1 বসাইলে হবে না। এরপরে দেখো যে কয়ের মান যদি আমরা 2 বসাই তাহলে 2, এই যে 2, কয়ের জায়গায় আমরা কত বসাইব 2 বসাইব, 2 এবং কয়ের মধ্যে গুণের সম্পর্ক লিখলাম গুণ, এরপর হচ্ছে যোগ, এই যে যোগ, এখানে হচ্ছে 1, এই যে 1, 2 দুগুণে 4, এখানে হচ্ছে যোগ, এই যে যোগ 1, এই যে 1, তাহলে এটা দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হয় 5, তাহলে 5ও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি কয়ের জায়গায় 3 বসাই তাহলে 2, এই যে 2, হ্যাঁ 2 এবং কয়ের মধ্যে যেহেতু গুণের সম্পর্ক যে দিলাম গুণ, কয়ের মান বসাইবো আমরা 3, এরপরে যোগ, এই যে যোগ, এখানে 1, এই যে 1, তাহলে 3 দুগুণে হচ্ছে 6 যোগ 1, তাহলে 6 আর 1 হচ্ছে 7, তাহলে 7-এও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। এখন দেখো আমরা যদি 4 বসাই তাহলে 2, এই যে 2, কয়ের জায়গায় আমরা কত বসাইলাম 4, দুটোর মধ্যে যেহেতু গুণের সম্পর্ক এই জন্য আমরা গুণ দিলাম, যোগ, এই যে যোগ 1, 4 দুগুণে 8 যোগ 1, তাহলে আমরা যদি 8 এবং 1 যোগ করি তাহলে হয় কত 9, তাহলে 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা কয়ের মান একটা পাইলাম যে কয়ের মান যদি আমরা কি বসাই 4 বসাই তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে আমরা কিন্তু পাইলাম যে একটা সংখ্যা ক, ঠিক আছে। তাহলে সুতরাং একটি সংখ্যা হলো ক সমান সমান কত বের হয়েছে? 4, অর্থাৎ 4 বসাইলে হ্যাঁ এর বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। এবং অপর সংখ্যাটি কত ছিল? ক যোগ 1, তাহলে ক এর মান হচ্ছে 4 যোগ 1 সমান সমান 5। তাহলে আমাদের যে দুটি সংখ্যা, দুটি ক্রমিক হ্যাঁ সংখ্যা, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 5, যাদের বর্গের অন্তর অর্থাৎ 5 5 25 থেকে আমরা যদি 4 4 16 বিয়োগ করি তাহলে কত পাই? 9 পাই, যেখানে এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এটাই বলা হয়েছে যে এমন দুইটা ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর, হ্যাঁ বর্গের অন্তর একটা পূর্ণবর্গ সংখ্যা। এ হচ্ছে তোমাদের 22 নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।